হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ টু, বিএমটি শাখার হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ টু, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ
হ্যালো, প্রাইভেট
টু, হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ টু এর অধ্যায় আটের বেতন ও মজুরি। বেতন ও মজুরি অধ্যায়টা পড়তে গেলে আমাদের সর্বপ্রথম জানতে হবে বেতন কি, মজুরি কি। বেতন কি? কায়িক পরিশ্রমের বিনিময়ে আমরা যেটা অর্থ পাই, কায়িক পরিশ্রম অর্থাৎ আমরা ব্রেন খাটিয়ে, মাথা খাটিয়ে বা কলমের দাগ দিয়ে বা কলমের মাধ্যমে যেটা পাই সেটাকে বলা হয় কি? বেতন। আর শারীরিক পরিশ্রমের বিনিময়ে যেটা পাই সেটা কি? মজুরি। একটা নির্দিষ্ট সময় শেষে একবারে ছোট প্রতিষ্ঠান থেকে শুরু করে বড় প্রতিষ্ঠান, প্রধানমন্ত্রী পর্যন্ত প্রত্যেকের একটা বেতন ছক আছে, একটা বেতন রেজিস্টার আছে। সে বেতন রেজিস্টারে একটা নিয়ম আছে, সেটা হলো মূল বেতনের সঙ্গে কিছু জিনিস যেগুলো সুবিধা পায় সেগুলো যোগ হয়, আর কর্তনগুলো কি হয় মূল বেতনের সেই মোট উপার্জন থেকে কেটে নেওয়া হয়। এভাবে নিট মজুরিটাই আমাদের ব্যাংকে যায়। তো দেখো, এটা এই অঙ্ক করতে গেলে তোমাদের দুইটা জিনিস জানতে হবে, একটা উপার্জন আর একটা কর্তন। উপার্জন যেটা মূল বেতনের সঙ্গে যোগ হয়, উপার্জন, তাহলে একটা কি উপার্জন, এই উপার্জন আর একটা কর্তন, এই দুটো জিনিস আমাদের জানতে হবে।
জন
তাহলে উপার্জনের মধ্যে আমাদের কি কি আছে তোমরা তো লেখলা একটু আগে, কি আছে?
মোট
মূল,
হয়ে গেছে কও।
মূল একটু
বেতন,
বেতন ও মজুরি
আগেই তো পড়লাম, মূল বেতন বা
হ্যাঁ মূল বেতন মজুরি,
মজুরি
মজুরি, তারপরে
কর্তন সমূহ
কর্তন।
মোট বেতন মোট বা মজুরি
মূল মজুরিতে
অতিরিক্ত অতিরিক্ত কাজের মজুরি,
কর্তন সমূহ, তারপর নেট বেতন ও এটা তো স্যার একই বলছো, তিনটা না,
অতিরিক্ত
কাজে
কাজের মজুরি বা কর্মঘণ্টা,
কি দেখা পারিস না?
কাজের
মজুরি
অতিরিক্ত কাজের মজুরি, ঠিক আছে, অতিরিক্ত কাজের
অতিরিক্ত সময়সূচি,
তারপর মগ মগ্ন ভাতা,
মজুরি। তারপর কি?
অতিরিক্ত মহার্ঘ ভাতা,
মগ্ন
মহার্ঘ
ভাতা, অতিরিক্ত
মহার্ঘ ভাতা,
ভাতা,
সময়সূচি আছে,
বাড়ি ভাড়া
তারপর বাড়ি ভাড়া,
বাড়ি ভাড়া,
বাড়ি ভাড়া।
বাড়ি ভাড়া বোনাস
তারপরে বাড়ি ভাড়া
বোনাস, বাড়ি ভাড়া বোনাস,
বোনাস
ভাতা, তারপরে
বোনাস,
বোনাস
বোনাস,
বোনাস, তারপরে
ভবিষ্যৎ তহবিলে
ওইটা কর্তন সমূহ বলতেছে।
বোনাস দিল না, তারপর
ভবিষ্যৎ তহবিল এটা তো হবে
ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান, ভবিষ্যৎ
এক কথা দান এটা কর্তনেও যাবে এত যাবে
তহবিলে
নিয়োগকর্তার দান,
নিয়োগকর্তা,
নিয়োগ
কর্তার দান
কর্তার দান, কর্তন হয়ে গেল
কর্তার
পরিপূরক সুবিধা
দান। তারপর আর অন্যান্য কি কি সুযোগ সুবিধা পায় সেগুলো আমাদের লিখতে হবে।
পরিপূরক সুবিধা,
সেগুলো হতে পারে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা, তারপর টিফিন ভাতা,
ভাতা,
যাতায়াত ভাতা, আপ্যায়ন
তারপরে যাতায়াত ভাতা, আর কি আছে?
ভাত,
আপ্যায়ন ভাতা,
আপ্যায়ন ভাতা,
ভ্রমণ ভাতা।
আপ্যায়ন ভাতা, তারপরে ভ্রমণ
ভ্রমণ ভাতা।
বিধবা ভাতা পাওয়া
চার্জ
ভাতা,
যায়,
ভাতা। চার্জ ভাতা।
চার্জ ভাতা।
চার্জ ভাতা, তারপরে
বয়স্ক ভাতা এখানে বিধবা ভাতা, বয়স্ক ভাতা নেই।
আনুতোষিক,
তো
আনুতোষিক। আরেকটা জিনিস আছে যেটা আমাদের বাদ গেছে, সেটা
এ না না
এটা কি স্যার?
হলো বোনাস।
আনুতোষিক। স্যার বোনাস লেখছেন?
ঠিক আছে, দেখছি?
হ্যাঁ, বোনাস লেখছে।
ও তাহলে ঠিক আছে, আনুতোষিক ইত্যাদি, এখানে আরো কিছু থাকতে পারে,
স্যার আনুতোষিকটা কি? আনুতোষিক।
বলছি।
সব সরকারি চাকরিতে পাওয়া যায়।
তাহলে উপার্জনগুলো কি কি আমরা করলাম? মূল বেতন বা মজুরি, মূল বেতন বা মজুরি।
হুম
যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে একটা মূল বেতন বা মজুরি থাকে। সাপোজ দশ হাজার টাকা আমার মূল বেতন বা মজুরি। আচ্ছা, তার সঙ্গে অতিরিক্ত কাজের মজুরি, কেউ সপ্তাহে সাত দিনে, আহ কেউ সপ্তাহে সাত দিনে দেখা যাচ্ছে ছয় ঘন্টা করে বিয়াল্লিশ ঘন্টা কাজের কথা, এটা শ্রমিকদের, কিন্তু সে কাজ করলো বাহান্ন ঘন্টা বা বাষট্টি ঘন্টা, তখন অতিরিক্ত কাজ হচ্ছে না। তো অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত কাজের মজুরি দেওয়া হয়, ওটাকে বলা হয় অতিরিক্ত কাজের মজুরি।
হ্যাঁ, ওটা
তারপর দেখো মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা মানে বাজারে যখন দ্রব্যমূল্যের দামটা বেড়ে যায় তখন নিয়োগকর্তা কর্তৃক যে পরিমাণ অর্থ বাড়ানো হয়, দ্রব্যমূল্য ওই বেতন দিয়ে ওই মজুরি দিয়ে হিমশিম খাচ্ছে, তখন সেটা বাড়ানো হয়, তখন সেটাকে বলা হয় কি মহার্ঘ ভাতা।
আর বোধ
তখন মূল বেতনের সঙ্গে ওইটা মজুরির সঙ্গে ওটা কি করে দেওয়া হয়, যোগ, এগুলো যোগ।
যোগ করে দেয়।
বাড়ি ভাড়া ভাতা, অনেক প্রতিষ্ঠানে বাড়ি দেয়, তাদের ভাতার প্রয়োজন হয় না, কিন্তু অনেক প্রতিষ্ঠানে বাড়ি দিতে পারে না, তখন তাকে বাড়ি ভাড়া ভাতা বাবদ কিছু টাকা দিতে হয়, যেমন আমাদের দেয়। বোনাস, বোনাসটা হলো ঈদ বোনাস বা পূজা বোনাস, যেটাই বলো না কেন, বা বৈশাখী ভাতা, বোনাসটা তো দিতে হয় কর্মীদেরকে, দিতে হবে, কারণ উৎসব লাগলে তাদের অর্থটা বেশি ব্যয়। তারপর ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা দেন, এটা নির্দিষ্ট পরিমাণ অর্থ, তুমি যে দীর্ঘদিন চাকরি করছো, একটা নিয়োগকর্তা একটা যে পরিমাণ অর্থ দান করে সেটাই নিয়োগকর্তা কর্তৃক নিয়োগকর্তা দান ভবিষ্যৎ তহবিলে।
ওই একটা হয়েছে।
ভবিষ্যৎ তহবিলে মানে যেটা ভবিষ্যতের জন্য রাখা হয়। আবার সমপরিমাণ অর্থ কর্মীও রাখে, ওটা যাবে কর্তনে, ঠিক আছে, কর্মী রাখে। এই দুটা টাকা মিলে অবসরকালীন ভাতা পাওয়া যায়। চিকিৎসা ভাতা, পরিবারের কেউ অসুস্থ হতে পারে, সেই জন্য একটা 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 নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দিতে হয়, ওটা চিকিৎসা ভাতা দেয় নিয়োগকর্তা। টিফিন ভাতা, কেউ অনেক সকালে আসে, ছয়টায় সাতটায় এসে শ্রমিকরা কাজ করে, সেক্ষেত্রে তাকে একটু অবশ্যই টিফিন ভাতা দিতে হবে। যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা বলতে সেটা দূরত্ব অনুযায়ী হয়ে থাকে, কারো কর্মক্ষেত্র অনেক দূরে, কারো কর্মক্ষেত্র কাছে, এটা কিন্তু যাতায়াতকালীন একটা ভাতা হয়। হুম, এই যাতায়াত ভাতাটা প্রতিষ্ঠান বহন করে, ওটা তখন এই সুবিধাটা দিয়ে দেয় ওরা। তারপরে আপ্যায়ন ভাতা, প্রতিষ্ঠানে যদি কেউ আসে সে বাবদ যে আপ্যায়ন, আপ্যায়ন যে ব্যয়টা, চা কফি বিস্কুট জাতীয়, এ বাবদ একটা কিছু অর্থ দিয়ে দেয়। ভ্রমণ ভাতা, এর ভ্রমণটা কি, আমাদের অফিসের কাজে যদি তোমাকে কোথাও পাঠায় টাকা দিতে হবে না, ওইটা ভ্রমণ ভাতা।
হুম
চার্জ ভাতা, চার্জ ভাতা বলতে যে কোনো বিষয়ের উপর যে কোনো ভাতা প্রতিষ্ঠান দিতে পারে। আনুতাসিক মানে অন্যান্য সুযোগ সুবিধা। যদি প্রতিষ্ঠান মনে করে যে আমার প্রতিষ্ঠানের সেল ভালো আছে, বিক্রয় ভালো আছে, তাহলে আমি আরেকটা ভাতা দিয়ে দিই, অন্যান্য একটু সুবিধা দিয়ে দিই, দিতে পারে। এক এক প্রতিষ্ঠানে এক এক রকম। তো এই হলো আমাদের প্রতিষ্ঠানের উপার্জন।